그 지금 배 앞 거기서 살 천천히 움직여 주시면 될 것 같아요. 돌아서. 아, 끊지 마요. 아, 애가 막 조용히 움직이네요.
경애하는 김정은 동지께서는 미국과 적대 세력들의 군사적 위협이 노골화되고 있는 시점은 추진력 조정 기술을 도입한 대출 평가하시고 최단 기간 내에 또 다른 신형 전략 무기에 반드시 몸소 격려하셨습니다.
উত্তর কোরিয়া একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই উৎক্ষেপণকে কঠোরভাবে নিষিদ্ধ অস্ত্রের পরীক্ষা হিসেবে দেখছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ জানিয়েছে, বুধবার ভোরে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের কাছাকাছি একটি এলাকা থেকে ক্ষেপণাস্ত্রগুলো উত্তর পূর্ব দিকে নিক্ষেপ করা হয়েছে।
경애하는
এটি ছিল গত মে মাসের পর পিয়ংইয়ংয়ের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে উত্তর কোরিয়ার এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে সিওল ও ওয়াশিংটন। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং এর প্রশাসন এই উৎক্ষেপণকে তাদের নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে দেখছে এবং এর প্রতিক্রিয়ায় উচ্চ সতর্কতা জারি করেছে। আগামী সপ্তাহেই দক্ষিণ কোরিয়ার গিয়ংজু শহরে বসতে চলেছে Asia Pacific Economic Cooperation APEC এর শীর্ষ সম্মেলন, যা অনুষ্ঠিত হবে 31 October থেকে 1 November পর্যন্ত।
Equal national security. Remember that. In a very friendly manner, given to us by nations that used to take it from us.
এই সম্মেলনে অংশ নিতে দক্ষিণ কোরিয়ায় আসবেন মার্কিন president Donald Trump.
And again, I have a great relationship with President Xi. I expect to be able to make a good deal with him, and he'll make a good, I want him to make a good deal for China, but it's got to be fair.
President Trump দক্ষিণ কোরিয়ার president Li Jae Ming এর সঙ্গে বৈঠক করবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চলমান বাণিজ্য উত্তেজনা ও ভূরাজনৈতিক সংঘাতের মধ্যে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর
For years, they were making $500, $600, $700 billion. $700 billion.
하며 거리 1000.2km를 4150 주요 대상에 대한 핵타격을 모의한 발사 훈련이 진행됐습니다.
সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন বলে আশা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং পারমাণবিক কর্মসূচি নিয়েও এই বৈঠকে আলোচনা হতে পারে।
수백 미터에서 정.